বাছাই পর্বের প্রথম দুই ম্যাচে শক্তিশালী প্রতিপক্ষদের হারিয়ে প্রথমবারের মতো এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ নারী ফুটবল দল। ইতিহাস রচনা করার পর বাছাই পর্বের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানকে হারিয়ে ষোলো কলা পূর্ণ করতে চায় বাংলাদেশের নারীরা। আগামীকাল বিকেল ছয়টায় গ্রুপ পর্বের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ নারী ফুটবল দল। মাঠে নামার আগে আজ শেষ প্রস্তুতি সারার ফাঁকে শতভাগ জয়ের কথা জানিয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক আফিদা খন্দকার। সমর্থকদের দোয়া চেয়ে বাংলাদেশ দলের অধিনায়ক বলেন, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি, সবাই দোয়া করবেন। দলকে আমি বিশ্বকাপের মঞ্চে দেখতে চাই। মূল পর্বে উঠলেও উদযাপন বাকি রেখেছে বাংলাদেশ। শেষ ম্যাচে জয় নিশ্চিত করে উদযাপন করতে চায় বাংলার বাঘিনীরা।